চট্টগ্রাম শহরের বিতর্কিত লুটপাটকারী, দুর্নীতিবাজ এবং স্বৈরাচারের দোসর ওয়াসার এমডি ফজলুল্লাহকে আমরা গত পরশু এসে চট্টগ্রামের নাগরিক সমাজ এবং ছাত্র সমাজ তাকে স্বেচ্ছায় তার অভিযোগ সমূহ পেশ করার পর, তার সামনে দাবি রাখার পর আমরা তাকে স্বেচ্ছায় পদত্যাগ করার জন্য বিনীত আহ্বান অনুরোধ জানাই। কিন্তু তিনি আমাদের কথার কোনো সাড়া জবাব দেননি। পরবর্তীতে আমরা তাকে 24 ঘন্টার আলটিমেটাম দিই, আপনি স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করবেন। কারণ আপনারা জানেন স্বৈরাচারের আমলে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিনি নানা ধরনের দুর্নীতি হতে শুরু করে প্রশিক্ষণের নাম দিয়ে, পরিদর্শকের নাম দিয়ে বিদেশে গিয়ে এদেশের মানুষের বেতন, এদেশের মানুষের পকেটের টাকা তিনি ভাঙিয়ে খেয়েছেন এবং হাজার হাজার কোটি টাকা তিনি প্রকল্পের নাম দিয়ে লুটপাট করেছেন। আমরা এমন ওয়াসার এই ভবনে সমস্ত কর্মচারী তার আত্মীয় স্বজনদের মধ্য দিয়ে একটি কর্মচারী আওয়ামী লীগ তিনি এখানে তৈরি করেছেন। সুতরাং আমরা আজকে এসেছি এই চট্টগ্রাম শহরের নাগরিক সমাজ, ছাত্র সমাজ তার এই অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে, যথাযথ জবাব দিতে এবং তার সর্বোচ্চ শাস্তি ও তার পদত্যাগ আমরা চাই। এই বিতর্কিত এমডি আমরা চট্টগ্রাম শহরে চাই না। এই স্বৈরাচারের দোসর সেই ম্যানেজ পাওয়ারে নাকি খুবই দক্ষ। আমরা শুনেছি গতকাল পরশু নাকি তিনি কোটি কোটি টাকা সক্রিয় থাকা রাজনীতির।